এটা মনে হয় সেই 18,000 টাকার শাড়ি, বাট দেখছি না, খুবই সুন্দর মিক্সড কালেকশনের মধ্যে আছে। ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, একটু দেখে নেন, এত নাইস ম্যাজেন্টা কালার কন্ট্রাস্টের মধ্যে জরি সুতোর কাজ করা আছে। অসম্ভব সুন্দর একটি Orange Color Combination. সবচেয়ে বড় কথা, অনেকেই জানতে চায়, আমি দেখেছি মাঝে মাঝে চাপ লেগে ইনবক্সে চলে যায়, আমি কিন্তু মেসেজ খুলি না কিন্তু, ঠিক আছে, মাঝে মাঝে চাপ লাগলে ইনবক্সে ভুলে ঢুকে অনেকে জানতে চায় আপু মিক্সড কালেকশন কি ফুলে থাকবে কিনা। এই যে দেখেন আমি পরে আছি আজকে, আমি টোটালি মিক্সড কালেকশন পরে আছি। দেখেন একটা ইভেন আমাকে কেউ শাড়ি ধরার মতন মানুষ নাই আমার বাসায়, আমি একাই শাড়ি পরি। সো দেখেন একটা জিনিসও খুলে নাই, হ্যাঁ। সো প্রত্যেকটা অনেক সুন্দর হয়ে সেটেল ডাউন হয়ে আছে। হ্যালো আপু, হ্যালো ডিয়ার। আচ্ছা, এটার সাথে আসছে blouse piece, this is the blouse piece. অসম্ভব সুন্দর এই অরেঞ্জ অ্যান্ড হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মিক্সড শাড়িটা আমরা পেয়ে যাচ্ছি কত?
6।
হ্যাঁ, 6500 টাকা। আমি ভাবছি এটা 10,000-এর উপরে হবে, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র 6500 টাকা। এত ডিটেলস বললাম, দেখি 6500 টাকা মাত্র, এটা কোনো কথা হইলো বলো? প্রাইস থাকছে অনলি 6500।
এটা একবার ডিসকাউন্ট, একদম অফার।
আচ্ছা, এটা কিন্তু একদমই ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন, এর পরবর্তীতে প্রি অর্ডার করলে কিন্তু এই প্রাইসে পাবেন না, ঠিক আছে। এটা একেবারেই ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন।